Adidev Shankara. Ram Siya Ram Siya Ram.
নমস্কার বন্ধুরা, ট্রাভেলিং মেমোরিজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। গোটা ভারতবর্ষ জুড়ে আপনি খোঁজ করেন তাহলে দুটো একশো আট শিব মন্দিরের খোঁজ পাবেন। আশ্চর্যজনকভাবে এই দুটো একশো আট শিব মন্দিরই আমাদের রাজ্যের পূর্ব বর্ধমান জেলায় অবস্থিত। একটি অবস্থিত অম্বিকা কালনা শহরে, আরেকটি বর্ধমান জেলার নবাবহাটে। এই দুটি একশো আট শিব মন্দিরের খ্যাতি শুধুমাত্র পশ্চিমবঙ্গেতেই না, সারা ভারতবর্ষ জুড়ে। তাই সারা ভারতবর্ষ থেকেই এই দুটি মন্দিরে দর্শনার্থীদের আগমন ঘটে থাকে। আজ আমরা যাব এই বর্ধমান জেলার নবাবহাটের একশো আট শিব মন্দিরে। প্রথমেই আসি কিভাবে যাবেন। বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে টোটো ভাড়া করে আপনি পৌঁছে যেতে পারেন এই মন্দিরে। এই হলো nababhat মোড়। বর্ধমান স্টেশন থেকে এই মোড়ের দূরত্ব প্রায় সাড়ে চার কিলোমিটারের মতন। এই মোড় থেকেই একটি রাস্তা চলে যাচ্ছে বীরভূমের সিউড়ির দিকে বা বোলপুরের দিকে। এই রাস্তা থেকে মাত্র দুই মিনিট হাঁটা পথ গেলেই ডান দিকেই দেখতে পাবো আজকের গন্তব্য একশো আট শিব মন্দির। চলে এসেছি বর্ধমান জেলার নবাবহাটের একশো আট শিব মন্দিরে। এই যে দেখতে পাচ্ছি, এই হলো মন্দিরে প্রবেশ করার মূল প্রবেশদ্বার। প্রবেশদ্বারটি বেশ সুন্দর। প্রবেশদ্বারটির ওপরের দিকের ঠিক মাঝ বরাবর রয়েছে ভগবান শিবের একটি সুন্দর মূর্তি। এই গেটের ডান দিকেই দেখতে পাবেন অনেকটা ফাঁকা জায়গা আছে, সেখানে আপনারা আপনাদের নিজস্ব গাড়ি পার্কিং করে রাখতে পারেন। সব ধরনের গাড়ি এখানে পার্ক করা যায়, তার জন্য আলাদা আলাদা মূল্য নির্ধারণ করা আছে। পার্কিং স্লটটার চারপাশে যদি একটু চোখ বোলান তাহলে দেখতে পাবেন সুন্দর একটি নটরাজের মূর্তি, ঠিক তার পাশেই রয়েছে হরগৌরীর এক অপূর্ব সুন্দর মূর্তি, আর ঠিক তার পাশেই রয়েছে ত্রিমূর্তি, সত্যলোক, বৈকুণ্ঠ আর কৈলাসের অধিকর্তা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। মন্দিরের প্রবেশদ্বারের আগেই অর্থাৎ মূল রাস্তার ডান পাশেই দেখতে পাবেন একটি বৃক্ষ চারপাশে বেদি করা আছে। সেখানেও যদি নজর যায় দেখতে পাবেন হনুমানজির একটি সুন্দর মূর্তি, আর তার পাশেই দেখতে পাবেন ভগবান গণেশের একটি অপূর্ব সুন্দর মূর্তি। এখন দেখতে পাচ্ছি অফিস বা মন্দিরে প্রবেশ করার জন্য টিকিট কাউন্টার। এটি মূল প্রবেশদ্বারের ঠিক বাঁদিকেই অবস্থিত। এখান থেকেই আপনাকে টিকিট সংগ্রহ করে মন্দিরে প্রবেশ করতে হবে। টিকিট মূল্য মাত্র দুই টাকা।
শুধুমাত্র শ্রাবণ মাসের ক্ষেত্রে, সেক্ষেত্রে জনপ্রতি পাঁচ টাকা টিকিট নেওয়া হয়। মন্দিরে প্রবেশ করার আগেই অফিসের ঠিক পাশেই দেখতে পাবেন জুতো রাখার জায়গা। সেখানে আপনি এক টাকার বিনিময়ে আপনার জুতো খুলে রেখে তারপর মন্দিরে প্রবেশ করতে পারবেন। এবারে মন্দিরের ভিতরে প্রবেশ করেই ডান দিকে তাকাতেই দেখতে পেলাম মন্দিরের ইতিহাস সম্পর্কে কিছু তথ্য এই দেওয়াল জুড়ে লেখা আছে। এই মন্দিরে ব্যক্তিগত পূজা কিংবা কোনো অনুষ্ঠানের জন্য যদি হল ভাড়া করতে চান তাহলে এই যে নম্বরগুলো দেওয়া আছে এখানে আপনারা যোগাযোগ করতে পারবেন। এই রকম ছোট কুড়ে ঘর আকৃতির মোট একশো আটটি ঘর এই মন্দিরে আছে। শোনা যায় বর্ধমান জেলার এই নবাবহাটে একসময় প্রাকৃতিক দুর্যোগ এবং দুর্ভিক্ষের কারণে প্রায় জনশূন্য হয়ে পড়ে। সেই সময় বর্ধমানের রাজা তিলকচাঁদের মৃত্যু হয়। মৃত্যুর পর তার বিধবা রানী কৃষ্ণকুমারী দেবীর সঙ্গে ইংরেজদের চরম বিরোধ বাধে। শুরু হয় নানা রকম চক্রান্ত। পরবর্তীকালে ইংরেজদের সঙ্গে বিরোধ মিটে গেলে মহারানী দৈব স্বপ্নাদেশ পায়, আর সেই স্বপ্নাদেশেরই ফলস্বরূপ আজকের এই একশো আট শিব মন্দির। প্রতিটি এই কুড়েঘর আকৃতির মন্দিরের ভেতরে একটি করে শিবলিঙ্গ আছে। ঠাকুর প্রণাম করে এবারে আমরা বেরিয়ে পড়ব মন্দিরটি চারপাশে একবার ভালো করে ঘুরে দেখার জন্যে। সারিবদ্ধভাবে এই কুড়েঘর আকৃতির এই রকম একশো আটটি মন্দির সুন্দরভাবে নির্মাণ করা হয়েছে। এই মন্দির ক্যাম্পাসকে যদি ওপর থেকে দেখা যায় তাহলে অনেকটা জপমালার মতন দেখতে লাগবে। এই পুরো মন্দির ক্যাম্পাসটি অনেকটা আয়তক্ষেত্রাকার, আর এই মন্দিরগুলো পরপর সারিবদ্ধভাবে আছে আয়তক্ষেত্রের পরিসীমা বরাবর। আর ঠিক ক্যাম্পাসের মাঝখানে রয়েছে একটি সুন্দর জলাশয়, যা মন্দিরের শোভাকে বহুগুণ পর্যন্ত বাড়িয়ে দিয়েছে। জলাশয়ের এপার থেকে ওপারের মন্দিরগুলো দেখতে কি অপূর্ব লাগছে। এই দেখুন কি অপূর্ব দৃশ্য চোখের সামনে ভেসে বেড়াচ্ছে। সতেরোশো অষ্টআশি সালে মন্দিরের নির্মাণ কাজ শুরু হয়। মন্দিরটিকে একশো আট শিব মন্দির বলা হলেও আদতে কিন্তু এখানে একশো নয়টি শিব মন্দির আছে। একশো আটটি শিব মন্দির সারিবদ্ধভাবে আছে আর একটি মন্দির আলাদাভাবে আছে। আর এই মন্দিরটিকে যদি ওপর থেকে দেখা যায় তাহলে জপমালার মতন দেখায়। এখন যে এত সুন্দর মন্দির আমরা দেখতে পাচ্ছি তার ক্রেডিট কিন্তু বিড়লা জনকল্যাণ ট্রাস্টকে দিতে হয়, কারণ কালের নিয়মে এবং বহুদিনের অবহেলায় এই মন্দিরের কিন্তু অনেকটাই ক্ষতিসাধন হয়ে গিয়েছিল।
শেষ পর্যন্ত উনিশশো পঁয়ষট্টি সালে বিড়লা জনকল্যাণ ট্রাস্টের উদ্যোগে এই মন্দিরের প্রথম সংস্কার কার্য শুরু হয়েছিল। শিবরাত্রি ও চৈত্র সংক্রান্তিতে এই মন্দিরে বিশাল বড় মেলা বসে। সেই সময় হাজার হাজার মানুষের সমাগম হয়। এই মন্দিরের ঠিক পেছনের দিকে একটি বিশাল বড় মাঠ আছে। ওই মাঠেই চৈত্র সংক্রান্তিতে সাত দিন ধরে মেলা চলে। মন্দিরটির ক্যাম্পাসের চারধার বরাবর যখন আপনি ঘুরতে থাকবেন, তখন এক পাশে যেমন জপমালার মতন একশো আটটি শিব মন্দির দেখতে পাবেন, আর ঠিক তার অন্য পাশে কিছু দূর পর পর দেখতে পাবেন বিভিন্ন দেবদেবীর মূর্তি। এখন যেমন দেখতে পাচ্ছি ভগবান রাম ও মাতা সীতাকে।
খোঁজ
মন্দিরের সারি যখন একদিক পরিবর্তন করে আরেক দিকে যাবে, তখন কর্নারে দেখবেন এইরকম তিনটে মন্দির একসাথে। মন্দির ঘুরতে ঘুরতে এবারে দেখছি ভগবান বিষ্ণুর মূর্তি। মন্দির ক্যাম্পাসের মাঝ বরাবর যে জলাশয় আছে তার পাড় ধরে অনেক গাছ লাগানো আছে, যার ফলে মন্দিরের পরিবেশকে অনেকটাই শীতল করে তুলেছে। এই যে রাস্তাটি, এই রাস্তাটি মন্দির ক্যাম্পাসের ঠিক মাঝ বরাবর দিয়ে চলে গেছে। ওই যে গেটটা দেখা যাচ্ছে, ওই গেট থেকেই আমরা এই মন্দিরে প্রবেশ করেছিলাম। মন্দিরটিতে এই রকম সুন্দর সুন্দর কাজও আপনাদের চোখে পড়বে। এবারে দেখতে পাচ্ছি মন্দির প্রাঙ্গণে অবস্থিত এই পবিত্র বটগাছকে। দেখেই বুঝতে পারছেন এই বটগাছে দূর দূরান্ত থেকে আসা অনেক ভক্তগণ তাদের মনস্কাম পূরণের জন্য এখানে লাল সুতো বেঁধে রেখে গেছেন। এই মন্দির ক্যাম্পাসে সময় কাটানোর জন্য সুন্দর বসার ব্যবস্থাও করা আছে। এখন আমরা যাব মানত নন্দী পার্কে। এই পার্কটি পার্সোনালি আমার খুব ভালো লেগেছিল। এই হলো নন্দী আর সামনে মহেশ্বর। নবাবহাটের এই একশো আট শিব মন্দির দর্শন করে আবার আমরা মূল প্রবেশদ্বারে ফিরে এসেছি। এবার আমাদের বাড়ি ফেরার পালা। আজ এটুকুই। ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। এই ধরনের আরও ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। আশা করি আপনারা নিরাশ হবেন না। নমস্কার, ভালো থাকবেন সকলে।